শান্ত গ্রামের মেঠো পথ দিয়ে প্রতিদিন কলেজে যেত অরণ্য। খুব শান্ত, লাজুক ছেলে। একদিন হঠাৎ বিকেলের মিষ্টি আলায় দেখে এক নতুন মেয়ে, ঈশা। হাতে বই, হাওয়ায় ওড়ানো চুল আর চোখে অদ্ভুত এক শান্তি। সেদিন থেকেই অরণ্যের হৃদয়ের কোথাও যেন ঝিরঝির করে কিছু একটা নড়ে ছড়ে উঠল। প্রতিদিন কলেজে যাওয়ার পথে অরণ্য দূর থেকে ঈশাকে দেখতে পেত। দুজনের চোখে চোখ পড়লেই হালকা হাসি, কিন্তু কেউ কথা বলত না। একদিন কলেজের সামনে বৃষ্টি নেমে গেল ঝমঝম করে। সবাই দৌড়ে পালালো, কিন্তু ঈশা ছাতা হানেনি। অরণ্য একটু দ্বিধায় ছিল, কিন্তু সাহস করে ছাতাটা এগিয়ে দিল। চল, একসঙ্গে যাই। ঈশা হাসল।
I'm glad we're here together, even if it's raining.
সেই হাসি অরণ্যের বুক কাঁপিয়ে দিল। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বৃষ্টির ফোঁটা আর হৃদয়ের ধুকপুকানি মিলিয়ে দুজনের অজান্তেই গল্পটি শুরু হয়ে গেল। কিছুদিন পর শিউলি গাছের তলায় অরণ্য তার মনে লুকিয়ে রাখা কথাগুলো বলল, ঈশা, তোমাকে দেখলেই মনে হয় আকাশটা আরও নীল। ঈশা লাজুক হেসে অরণ্যের দিকে তাকাল। আমার আকাশটাও যেন তোমাকে ছাড়া অপূর্ণ, বলল সে। দুজনের হাতের উপর হাত রাখতেই চারপাশের বাতাস যেন একটু নরম হয়ে গেল। সেদিন থেকে তারা দুজন একে অন্যের পৃথিবী হয়ে গেল।